Hello guys, good morning, welcome back to my channel. কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন বছরের নতুন আর একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। হ্যাঁ, দেখতেই পাচ্ছ চারিদিকে ঘন কুয়াশায় ভরে গেছে। হ্যাঁ, আমি আছি এখন মায়ের বাড়িতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার বাড়িতে তো চারপাশটা তোমাদের দেখাতে পারি না, তো এখন চলে এসেছি। মা এখানে কি করছে দেখুন। হ্যাঁ, ধান সিদ্ধ করছে মা, ধান সিদ্ধ করছে। মায়ের কাছে একটু ঘুরতে এলাম। সকালবেলা মা ভোরবেলা উঠে ধান সিদ্ধ করছে, অনেক আগেই চলে এসছে মা বাপি দুজনে। তো আমাদের তো অত তাড়াতাড়ি ওঠা অভ্যাস নেই, মা বললো তুই পরে উঠবি, তাই মা ধান সিদ্ধ করছে, দেখতে এসে আমিও একটু বসে গেলাম। আর শীতের সময় বলুন তো, এই যে আগুনের পাশে বসে তাপ পোয়াতে কার না ভালো লাগে, কত সুন্দর একটা সময় গেছে বলুন। এখন তার এগুলো দেখাই যায় না। তখন সব বোনেরা ভাইয়েরা মিলে গোল টেবিল করে আগুনের উনানের চারপাশে আমরা বসে থাকতাম। এখন তো আর সেসব দিন দেখাই যায় না। তবে খুব শীত করছিল, এসে মায়ের কাছে উনুনের পাশে গিয়ে আমি বললাম আমি তবে একটু জ্বালনটা দিই বলে আমি বসে পড়েছি। তো মা বলল না, তুই ব্রাশ ট্রাশ কর, চাটা খা, তারপর দেখা যাবে। তো তার জন্য আমি আবার উঠে চলে এলাম। একটু এদিক ওদিক করে তোমাদের চারিদিকে প্রকৃতিটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ একদম ঘন কুয়াশায় ভরে গেছে, মানে মাঠটা দেখা যাচ্ছে না, মাঠের জায়গাটা একটুও দেখা যাচ্ছে না। এরকম কুয়াশা তো সত্যি দেখতে পাই না। কুয়াশা মানে গাছের মধ্যে শিশির পড়া, সে মানে দুবার ঘাসের যে শিশির পড়া সেগুলো তো এখন আর দেখাই যায় না। তো মানে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, বললাম না আমি একটু মাঠের দিক থেকে ঘুরে আসি হয়তো, মানে রাস্তার দিক থেকে। মা বারণ করলো ঠান্ডায় যাস না, কিন্তু না থাকতে পারলাম না, চলে এসেছি। দেখতেই পাচ্ছ মাঠটা কী অবস্থা। তো ব্রাশ করে চলে এসেছি। এখানে দেখলাম বাপি বেরিয়ে পড়েছে কলকাতা যাবার জন্য। আমি আরও একবার গেলাম, মানে মা তো যায়, মা তো ওখানে কাজ করছে, তাই আমি একটু এগিয়ে দিতে গেলাম। যেটা হয় সচরাচর, মাকে দেখেছি তো আমিও করছি। এদিকে বাপি চলে গেল। আর একটা কুকুরকে দেখতে পাচ্ছেন, এই কুকুরটা আমাকে খুব চেনে, ও আমাকে দেখতে পেয়েছে, কি করবে বুঝতে পারছে না।
তো গাইস, ট্রাইপড না আনার ফল আমি ভুগছি, কারণ একদম ভিডিও করে দেওয়া যাচ্ছে না ঠিক করে, আর একা একা ভিডিও করা যায় না। এরকম ঠান্ডা কোথায় কী করে ভিডিও করবো বলুন, ঠিকভাবে দাঁড় করানো যাচ্ছে না। মানে ভুল যদি হয় তো একটা করে, সে ভুলের মাসুলটা আমাকেই দিতে হবে। তো চলুন, মা বাপি বেরিয়ে গেছে, মা ধান সিদ্ধ করছে, বা মা চা করে রেখে গেছে। চলুন চাটা খেতে কি, চাটা গরম করে চাটা খেতে হবে, তারপর বাকি সব কাজ করবো। মা ওখানে কাজ করছে, আমি এখানে কাজগুলো সেরে নেবো, তাই তো। চলুন।
ফার্স্ট কাজ হলো এইটাকে ঘুম থেকে টেনে তোলা। দেখতে পাচ্ছেন কীরকম কম্বল মুড়ি দিয়ে পড়ে আছে। অলরেডি 8টা থেকে 8:30 বাজতে চললো, এখন ওর অবস্থাটা দেখুন।
ঘুম যেন আর চোখ থেকে ছাড়ছে না। ওর যে আর এক সপ্তাহ পর স্কুল, সেটা ওর মনেই হয় না। তো ওকে তো ঘুম থেকে তুলে দিয়েছি, আর তুলে দিয়ে আমি একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিশেষ করে এই যে দুটো ঘরে কম্বল যেখানে থাকে, শীতের তো পোশাকে বিছনা পুরো জবরজম হয়ে থাকছে, তো সেগুলোকে ঠিকঠাক করতে হবে। আর ওকে বললাম তুই উঠে পড়, তুই চা খেলে তবে একসঙ্গে আমি চাটা খাবো। আর এদিকে চা খাওয়ার আগে আমি ভাবলাম ফ্রিজ থেকে সবজিপাতিগুলো বার করে কেটে রাখলে একটু সুবিধে হয়। তো এখন ফ্রিজ থেকে সবজিপাতিগুলো বার করে নিচ্ছি, কারণ মা আর উপরে আসছে না খুব একটা, মানে পায়ের ব্যথার জন্য আমি আসতে দিই না, যখন হয়তো আমি থাকবো না তখন আসবে, তো আমি যখন আছি তো আসতে বারণ করছি। গাইস, শীতকালে যে গা গরম করতে হয় কীভাবে, তো আপনাদের সবাইকে আমি দেখাচ্ছি। দেখুন এখানে অবস্থা। এই যে মানে আমার বৌদি আছে, আমার ওইদিকে ওই পাড়ারও দুটো বৌদি আছে, আর এখানে মাও আছে, ছোটো বৌদি আছে। তো কিছু একটা নিয়ে কথা কাটাকাটি চলছে, মানে তুমুল ঝগড়া, বুঝতে পারছেন? মানে এইটা হচ্ছে শীতকালে গা গরম করার এক নম্বর উপায়। যাদের প্রচণ্ড শীত পাবে তারা এইভাবে ঝগড়া করবেন, এইভাবে গা গরম হয়ে যাবে। তো গা গরম ওরা করছে, এদিকে আমার বাবু ক্যামেরাটাকে নিয়ে চলে গেছে, বলছে ওদের গা গরমের ছবিটাই আমি তুলবো, ওরা কী করছে বলে। দেখতেই পাচ্ছেন মানে মুখে মুখে চলতে চলতে যে কখন হাতাহাতি হবে তার নেই ঠিক।
আমার মা পুরোনো দিনে ফিরে গেছে। ঝগড়া দেখে এসে দিদার জায়গায় মাই ধান সিদ্ধ করছে।
12 বছর পর।
বলেছিলাম না যে আমি সব পারি, সত্যি আমি পারি কি না পারি হয়তো অনেকে ভাবেন যে হ্যাঁ দোতলা বাড়ির মধ্যে থাকে, গ্যাসে রান্না করে, সে আর কি পারে। দেখুন তো আমি পারি কি না। হ্যাঁ আমি পারি। আমি এইভাবে কাঠে খড়, ডালপালা, কুঁড়ো, যেগুলো মানে ধানের গুঁড়ো, সেগুলো দিয়ে সব কিছু দিয়ে আমি রান্না করতে পারি। তো আজকে দেখতে পাচ্ছ আমি খড় দিয়ে মানে যেসব পুল বলে যেটাকে, মানে খড়ের যেসব আগাছা থাকে সেগুলো দিয়েই আজকে আমি জাল দিচ্ছি। পারি না, মেয়েরা পারে না এমন কোনো কাজ নেই, আর যদি সেটা চেষ্টা থাকে, তাই না? চেষ্টা করলে মানুষ চাঁদে যেতে পারছে, আর আমরা এইটুকু কেন পারবো না? তো হ্যাঁ, আমার সবটাই ক্রেডিট গোজ টু আমার ঠাকুমা। আমার সব কিছু আমার ঠাকুমার কাছে শেখা, এটা আমি সব সময় বলি। তো এখন চলে এসেছি, ওখানে তো জাল দিচ্ছিলাম, তারপর মা এসে বসেছে, আমাকে বললো তুই চলে যা। তো আমি এখন জামা কাপড়গুলো মেলে দিতে, মানে মায়ের বাসি কাপড়টা মেলে দেওয়ার জন্য ওপরে চলে এসেছি। দেখতেই পাচ্ছ ছাদে প্রচণ্ড পরিমাণ মানে কুয়াশাও আছে, রোদ্দুর এখনও হয়নি। আর এখানে পলিথিনের মধ্যে ধান জড়ো করা আছে। মানে সেদিনে দেখালাম না যে ধানটা এসেছে, এত ভিজে ধান, ধানগুলোকে না শুকনো করতে পারলে ধানগুলো ঠিকঠাক করা যাচ্ছে না। আর তো ধানের সব কিছু ঢাকা দিয়ে রেখেছি, কারণ রাত্রিরে তো কুয়াশা শিশির দুটোই পড়ে, কিছু করা যাবে না। তো বেলার দিকে এটাকে পরিষ্কারও করতে হবে। তো এখন জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে গিয়ে আগে রান্না বান্নার প্রিপারেশন করতে হবে। মা এসে রান্না করবে, সেই জন্য আমি সবজিপাতিগুলো কেটে রেখে, কেটে ধুয়ে একদম ঠিকঠাক করে রেখে দিচ্ছি, বাটনা বেটে সব ঠিকঠাক করে রেখে দিচ্ছি। কারণ মা এসে রান্নাটা করবে যখন, একা তো করতে পারবে না, আর বসে অনেকগুলো সবজি, তাই আমি সবজিগুলো কেটে দিচ্ছি। পরিষ্কার করে কেটে রাখলে রান্নাটা করতে একটু সুবিধে হয়, কারণ মা তো সেই ভোর থেকে ধান সিদ্ধ করছে, হেল্পটা খুব একটা পাইনি, আমি তো খুব একটা ওখানে বসিনি, আর মা চায়নি সেরকম হেল্প, বললো তুই তোর থাক, ও ঘরের কাজটা দেখ, আমি এদিকটা সামলে নিতে পারবো। তো চলুন সবজিপাতি কেটে দিয়ে, হ্যাঁ এখনও অনেক কিছু কাজ বাকি আছে, তার মধ্যে একটা মোস্ট ইম্পর্টেন্ট কাজ হলো, দেখতে পাচ্ছেন, হ্যাঁ আমি এটাও পারি, ধান পরিষ্কার করছি আমি ছাদে বসে। তোমরা হয়তো অনেকে ভাবছো কোথায় থাকি কি করছি, সব পারি আমি, পারি, ইচ্ছা আছে এগুলো সব কিছুই শেখা আমার ঠাকুমার থেকে, তোমাদের আগেই বলেছি। হ্যাঁ এই ধানগুলো প্রচণ্ডভাবে ধুলোয় ভর্তি, মানে মাঠ থেকে নিয়ে এসছে ভিজে ভিজে ধান তো আর বস্তায় ভরে রাখা যায় না, সেটা একটা মানে ভাইরাস বা ছত্রাক জন্মে যাবে, তো এটাকে শুকনো করে পরিষ্কার করতে হচ্ছে। আর ছাদে তুলে দেওয়া হয়েছে, এখানে তো আর অন্য কেউ পরিষ্কার করতে পারবে না, তো আমি এইভাবে অল্প অল্প করে দেখি, হয়তো 2-3 দিন লাগবে আমাকে, অনেকটা পরিমাণ ধান তো করতে। এবার অনেক দিন আমি এইভাবে মানে ধান পরিষ্কার করিনি, তো চেষ্টা করছি করার, যেহেতু পারি তাই চেষ্টা করলাম যে কেন পারবো না, এই তো সামান্য কাজ। যেহেতু আমি কুলোটা নিয়ে হাতে আমি ধান বা চাল পরিষ্কার করতে পারি, সেই জন্যই করতে বসলাম। তো কতটা কী হয়েছে না হয়েছে তোমরা পরের ব্লগে অবশ্যই দেখতে পাবে। তো আজকে কিছুটা আমি করে নিচ্ছি, কারণ ধানগুলো এখনও খুব ভালোভাবে শুকনো হয়নি। নেক্সট ডে হয়তো ভালো রোদ্দুরটা করেনি, তো কুয়াশার জন্য রোদ্দুরটা ভালো হলে ধানটা ভালো করে শুকিয়ে যাবে। তো চলুন এসব কাজ তো হয়ে গেলে, এবার চান টান করে ফ্রেশ হয়ে যাক। এখন বিকেলবেলা আরও একটা কাজ হচ্ছে, দেখতেই পাচ্ছ, হ্যাঁ খড়, ছোটো ছোটো খড়গুলোর থেকে ধান বার করা হচ্ছে, সেই কাজটা করছে আমার বাপি। আর একটা জেঠু ওখানে আছে, আর বাবু ওখানে আছে, আর এদিকে মা। আমি তো ছাদে ধান ঝড়ো মানে ধানগুলো যে মেলা ছিল সেগুলোকে ঠিকঠাক করে রাখছিলাম, তো সেগুলো রাখা হয়ে গেছে। এখন চলে এসেছি চাল গুঁড়াতে। দেখতেই পাচ্ছ পৌষ পার্বণের মোস্ট ইম্পর্টেন্ট জিনিস চাল গুঁড়ানো। আমি এখন মিক্সিতে বসেছি চাল গুঁড়াতে। তো আজকে তো সারাদিন নানা রকম কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে ব্লগটা যদি ভালো লাগে তোমরা প্লিজ লাইক করে দিও। টাটা।